ও বাবু থাকতে থাকতে রান্না বাড়ি হয়ে গেল।
সাবধানে যাও। সকালবেলা আজকে অনেক দিন পর চা করলাম। সকালবেলা অনেক দিন পর চা খাবো, 3 কাপ চা করলাম। মাসি কাজ করছে, মাসিকে দেবো, আর দিদি আছে, দিদি খাবে, আর আমি একটু খাবো ওদের সাথে। তো এই যে 3 কাপ চা করে নিয়েছি। আজকে সকালবেলা বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। বাবা মা যেহেতু সকাল সকাল চলে গেল, ওই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর দিদি আছে, ওই জন্য চা করলাম, দিদি চা খাই। আর মিছরি পাপাও গেল বাবা মাকে ট্রেনে তুলে দিতে। মিছরি পাপা আস্তে আস্তে হয়তো একটু বেলা হবে। তো চলো সুপর্ণার প্রতিদিনের নতুন আরও একটি দিন তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই শুরু করছি। তাহলে তুমি এসো।
আচ্ছা, আমি আসবো মাঝে মাঝে, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই বিকেল বেলায় আসবো।
দিদি চলে গেল, বললাম খাওয়া দাওয়া করে যেতে, বললো না বাড়ি চলে যায়। আর মাসি আছে এখন, এই যে মাসি সবজিগুলো কেটে দিচ্ছে, মাসি সবজি সব কেটে দিচ্ছে, আমি রান্নাটা বসাবো। একজন এসে আম দিয়ে গেল, গাছের আম, গাছ পাকা আম, কি ভালো লাগছে না দেখতে আমগুলো। বললো খেতেও খুব ভালো হবে, দেখেই বোঝা যাচ্ছে খুব মিষ্টি হবে, একদম গাছ পাকা আম। আমাদের বাড়ির পাশেই আর কি ওনাদের বাড়ি, এই যে এখনই এসে দিয়ে গেল। গাছ পাকা আম খাওয়ার একটা মানে আলাদাই মজা, গাছ পাকা আমের আলাদা একটা টেস্ট আছে। এই যে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, ঝিঙে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এই যে পোস্তটাও বেটে নিয়েছি। আর পোস্তের সাথে একটুখানি তিল দিয়েছি, জানো তো, তিল দিলে পোস্তটা কম লাগে, পোস্তের যা দাম, তো একটু তিল মিশিয়ে দিলে পোস্তটা কম দিলেও হয়ে যায় আর কি। হ্যাঁ দাঁড়ান আসছি, মাছ আলা এসছে, যাই মাছ দেখি কি আছে।
ট্যাংরা, রুই, চিংড়ি,
ও আজকে কাতলা নেই?
কাতলা নিয়ে আসবি,
ও বাবা, রুই তো ছোট নাকি?
খারাপ হবে না।
কালকে তো বাটা রাখা হয়েছে, আজকে আর বাটা খাবো না।
হুম, জ্যান্ত তেলাপিয়াও নিতে পারো, ভালো তেলাপিয়া।
তেলাপিয়া আমি খাই না।
ও তাহলে বাটা নিয়ে যাও।
চিংড়ি দেখি কিরকম আছে।
এই চিংড়ি ভালো চিংড়ি আছে।
লোকাল চিংড়ি।
রুই ছোট, তাহলে ট্যাংরা কি দেশি ট্যাংরা না তো?
ট্যাংরা আছে। আর দেশি ট্যাংরা আছে। দেশি ট্যাংরা।
ও ছোট ছোট, দেশি ট্যাংরা ছোটই হয় না?
হ্যাঁ হ্যাঁ, ছোটো হয়, দেশি ট্যাংরা ছোটো।
ভেবেছিলাম কাতলা মাছ থাকলে কাতলা মাছ নেব, কিন্তু নেই। আর রুই মাছগুলো একদম ছোট ছোট, কালকে বাটা খাওয়া হয়েছে, আজকে আর বাটা বা রুই মাছ খেতে ইচ্ছা করছে না, ওই জন্য চিংড়ি মাছ নিলাম। তো দেখা যাক চিংড়ি মাছটা দিয়ে কি করি। মাসি, ঘরে একটা নারকেল আছে, এই নারকেলটা দিয়ে হচ্ছে ইয়ে করব, চিংড়ি মাছের তরকারি করবো। তুমি আমার নারকেলটা একটু ছাড়িয়ে দিয়ে যেও, হ্যাঁ নারকেলটা একটু কেটে দিয়ে যাও। দেখো চিংড়ি মাছের সাইজগুলো একদম ছোট ছোট। আমি ভেবেছিলাম যে একটু বড় সাইজ হবে, উনি আমাকে যে দুটো দেখালো সেই দুটো একটু বড় বড় সাইজ ছিল, তো এগুলো দেখছি ছোট ছোটই। তো ভাবছি কি নারকেল আছে, নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব। ছোট চিংড়ি, তাও মালাইকারিটা খেতে ভালোই লাগে। এই হচ্ছে বেলা 10টা 11টা অবধি ঘুমাই সকালবেলা। আর আজকে বাড়িতে কেউ নেই, আজকে ওনাকে সাত সকালে উঠে পড়তে হলো, 7:30 বাজে ওনার ঘুম ভেঙে গেছে। তো আজকে থেকে আমার চ্যালেঞ্জিং সময় শুরু হলো। বাড়িতে কেউ না থাকলে এনাকে নিয়ে সত্যি একটা চ্যালেঞ্জ আমার কাছে। যাদের অভ্যাস থাকে একদম প্রথম থেকেই তাদের ব্যাপারটা আলাদা, আমার যেহেতু প্রথম থেকেই অভ্যাস নেই তো একটু অসুবিধা হবে। এই যে ঘুম থেকে উঠে গেছেন, আমি এদিকে চিংড়ি মাছ বাছতে বাছতে তার আওয়াজ পেয়ে ঘরে ছুট দিলাম, তো দেখলাম ওনার ঘুম ভেঙে গেছে। দেখি আর একবার চেষ্টা করে ঘুমায় নাকি। একদম আমার হাতে টাইম নেই আজকে, কারণ মিছরি পাপা অন্যদিন থাকে যখন, তখন আমি সবটা রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। আজকে মিছরি পাপা তো বাবা মাকে তুলে দিতে গেছে ট্রেনে, সে কারণে নেই। তো মিছরিকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, যতক্ষণ ঘুমাই যেটুকু কাজ আর কি করা যায়। মাসি এদিকে এই দেখো নারকেল কেটে দিয়ে গেছে, নারকেলটার জুসটা বের করে নেবো। মানে মাছ বাছতে বাছতে রেখে চলে গেছি, উনি ঘুম থেকে উঠে গেছিলেন বলে। এখন এই মাছ বাছাটা কমপ্লিট করি, তারপরে দেখি রান্নাটা কতদূর হয়, উনি কতক্ষণ ঘুমায় দেখা যাক। এই যে চিংড়ির মালাইকারিতে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। বাহ, অনেকটা দুধ হয়েছে নারকেলটাই। রেডি চিংড়ির মালাইকারি। আজকে চিংড়ি মাছগুলো বাছতে অনেকটা টাইম লেগে গেছে, একদম ছোট ছোট চিংড়ি জানো তো, আর অনেকগুলো তো বাছতে বেশ টাইম লেগে গেছে। তো আজকে আবার চিংড়ি মাছে একটুখানি আলু কুচিয়ে দিয়েছি, কারণ মাসি আগে থেকেই না মাছের জন্য আলু কেটে ফেলেছিল। তো আগে জানতাম না যে চিংড়ি মাছ নেব, তো সেই কারণে ওই আলুগুলো কি করব, কুচি কুচি করে কেটে চিংড়ি মাছে দিয়ে দিয়েছি। পাপু পাপু পা, কি ভাষা বলছিস এটা? হ্যাঁ হ্যাঁ, ওটা কামড়ায় না বাবা, তা কামড়ায় না। হেঁচকি উঠেছে, আসো জল খাবে, চলে এসো জল খাবে, জল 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 খেতে হবে, জল, হ্যাঁ আসো। বাবা মিকিকে নিয়ে রিল্যাক্সে বসে আছে দোলনায়। বলে বাবা কোনো চিন্তা নেই ভাবনা নেই, আবার মিকিকে ঘুম পাড়াচ্ছে।
মিকিকে ঘুম পাড়াচ্ছিস? নিজে তো 10টার সময় ঘুম থেকে উঠলেন, এখন আবার মিকিকে ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ, খাও খাওটা করতে হবে, খাবার রেডি হয়ে গেছে। ওই যে তমা দিদি খাও খাও করছে, তুমিও খাও খাও করবে, ঠিক আছে? তমা দিদি আম খাচ্ছে, রুটি খাচ্ছে, তুমি খাবে? রুটি আম খাবে তমা দিদির সাথে? খাও খাও করবে? হ্যাঁ, তুমি তো এখন স্নানও করবা, গামছা পরে তো এখন স্নানও করে দেবো।
হ্যাঁ, মা ছবি তুলবে। হ্যাঁ
নাও শরবত নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবা খাবা খাবা, তুমি খাবা, তুমি খাবা, তুমি খাবা।
খাবি শরবত খাবি? যে ট্রেন ঠিক টাইমে ছেড়েছে,
হুম, ভালো।
9টা 5-এ ছিল না?
হুম, আমি ট্রেন ছাড়ার আগে চলে এসেছি।
ভালো খেতে? ও ও আবার খাবে, গ্লাসে খেতে ভালোবাসে।
ভালো। আচ্ছা,
উনি এখন স্নান করবেন, তাই গামছা পরে দাঁড়িয়ে আছে। পাপা গামছা পরিয়ে দিল, না হলে তো একদমই খোলা ছিল, ভিডিও করবো বলে গামছাটা পরিয়ে, ওই দেখা হাত ঢুকিয়ে দিল।
হাত দেয় না,
কি পাগল, শরবতে কেউ হাত দেয়?
হাত দেয় না, এমনি খাও, এমনি খাও। হ্যাঁ,
আবার পাপাকে বকা দিচ্ছে আই করে। ভালো হয়েছে মা শরবতটা?
ওই যে মাকে বলো ভালো হয়েছে, টেস্টি টেস্টি।
শরবতটা ভালো হয়েছে? ভালো হয়েছে, টেস্টি। তোমাকে দিচ্ছে না পাপা? থাক গামছাটা থাক পরা, চলো স্নান করিয়ে দেবো।
না, ওই একটু খাও, একটু খাও।
আর একটু খাও, একটু খাও, আর একটু দিচ্ছি আমি, আরও আছে শরবত, আরও দিচ্ছি, দাঁড়াও।
খাবারের
গামছা পরা মা এখন শরবত খাবে।
আমি চাল ভাজা নিলাম একটা, আর ইয়ে নিলাম। না না না, থাক থাক, আচ্ছা খেতে হবে।
তাহলে তাড়াতাড়ি স্নান করে নাও, দিয়ে খেয়ে নাও, সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি।
হ্যাঁ, এবার খুলে দেবো, হয়ে গেছে, ব্যাস, ওই হয়ে গেছে।
চল এবার স্নান করতে হবে। কি দেখি তো মিছরি কই? টুকি টুকি টুক, কই কই মিছরি কই, মিছরি কই, দেখি দেখি দেখি। কোন দিকে যাবি? হ্যাঁ ওইদিকে, আচ্ছা ওইদিকেই চলো। কই পাপা, কই রে পাপা?
কোথায় যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ তুমি? তুমি ঘুরে ঘুরে যাচ্ছ? বেরু বেরু গাড়ি করে
চল তাহলে চলো, চাবিটা একবার নিয়ে আসি আবার। আমি যাই,
কেন? চাবি অবশ্যই থাক, নিয়ে নিবা।
দিবে, দিয়ে যাবা?
হ্যাঁ, ওকে বলে যাই যে দুধের কেটলি ঝোলানো থাকলে যদি দুধের কাকা আসে বলবো ওখানে দুধ দিয়ে দিতে।
আচ্ছা তাহলে টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা, যাও বাবা, ঘুরে এসে যাও, যাও ওখানে পার্কে দাদু বাড়ি যাও, যাও।
চলো।
কাদা কাদা দেখে পা দিই।
করো বন্ধু, বন্ধু করো, টাটা করো,
টাটা করো, টাটা করো, টাটা টাটা।
টাটা। তখন টাটা করলে, টাটা করো, এখন আর দিচ্ছে না।
আগে আগে সময় বক্স কি লিগা মনে আছে, ঠিক আছে? তুমি টাটা করে দাও,
তুমি টাটা করো তো, তুমি টাটা করো তো।
টাটা করো। এই টোটো আসছে, টোটো আসছে।
ওরা নিজেদের খেয়ালে চলে, বললে করবে না। হাঁটু হাঁটু করো বাবাই, হাঁটু হাঁটু করো, গাড়ি থাক, তোমার গাড়ি থাক, হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু। আমার নাও বিস্কুট দেবো?
না, যাবে যাবে।
এম চা বাবাই, তুমি চা খেতে পারবে না, তুমি প্লেট নাও।
হ্যাঁ, চা খাবা?
এম আর মিমমিমকে পেয়ে আজকে উনি খুব খুশি। এম আর মিমমিম আজকে, অন্যদিন মিমমিম একা সারপ্রাইজ দেয়, আজকে এম মিমমিম দুজনে এসে সারপ্রাইজ দিয়েছে।
কি খাবা? ও এখানে খাবা?
এমও এসছে আজকে।
এর মধ্যে কি খেতে হয়? কি খেতে হয়?
এই প্লেট নিয়ে সন্তুষ্ট থাক।
হ্যাঁ হ্যাঁ, কি নিচ্ছ ওটা কি?
দিম্মা নুটি করছে, তুমি কি নুটি খাবে? এখানে নুটি হচ্ছে, আর এখানে হচ্ছে বাটি চচ্চড়ি, আলু পটল দিয়ে বাটি চচ্চড়ি। অনেকদিন পর করছি আলু পটল দিয়ে বাটি চচ্চড়িটা। আর মা এখানে রুটি ভাজছে। আর উনি কি করছে দেখো, এই যে দুষ্টু দুষ্টু হচ্ছে। কি দুষ্টুমি করছিস? রান্নাঘর থেকে এই যে সমস্ত মশলার কোটো মোটো নিয়ে উনি চলে আসে। ওই যে আবার গেল, চলে আয়, চলে আসো দুষ্টু।
যা তুই আয়, যা।
রেখে আসো, রেখে আসো, ওটা রেখে আসো, যাও বাবাই, ওটা রান্নাঘরে রেখে আসো, যাও। দেখ রেখে আসবে, যাও রেখে আসো। কোথায় ছিল রেখে আসো গা। বাহ, হ্যাঁ হ্যাঁ, ওখানটা রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও। বাহ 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 বাহ, গুড গার্ল। হ্যাঁ রেখে দাও, থাক, রেখে দাও, রেখে দাও। বাবা, ও ভালো করে রাখা হচ্ছে না, খাড়া করে রাখতে চাইছে, পারছে না।
হ্যাঁ, রাখো রাখো,
রাখো, হ্যাঁ খাড়া করে রাখো, হচ্ছিল তো, এই তো, বাহ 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 বাহ, গুড গার্ল, গুড গার্ল।
হয়েছে হয়েছে হয়েছে, একটু নিচে নিয়ে যাও।
রেখে আবার নাচছে, আবার নেয় না, ও রেখে আবার নিচ্ছে, হয়ে গেল। একবার রাখা, আবার নিয়ে নিলে, আবার চললো। রেখে দাও, ওই আবার আসছে।
আবার রাখতে আসছে, রেখে দাও, ওইখানে রাখো।
রেখে দাও, রেখে দাও, হ্যাঁ ওইখানে রেখে দাও, হ্যাঁ রেখে দাও।
থাক থাক, হ্যাঁ
ও আবার নাচছে।
ইয়ার।
দিম্মাকে মিমমিমকে এখন পড়াশোনা করাচ্ছ, শেখাচ্ছ কোনটা কি? বাবা কোনটা কি বলো তো বাবাই? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এ।
এটা কি অর্ধেক টাটা? হাতটা একবার ঘুরছে, অর্ধেক টাটা। আরে বাবা, সন্ধ্যেবেলা থেকে দিম্মার মিমিমকে পেয়ে তার আর কোনো খবর নেই, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। চলো এবার ঘুমাতে হবে, চলো আমার সাথে ঘুমাবে তো না এখানে ঘুমাবে? চলো ব্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন বিদায়, টাটা।